আলাইকুম। এখানে আমরা ৩ কাঠা একটা প্লট আছে, খেজুর গাছ সহ এখানে রাস্তা আছে। এখানে এই প্লটটা এখান থেকে ৩ কাঠা দেওয়া যাবে। মালিকের জমি বেশি আছে, বা ৩ কাঠা মিনিমাম। এই যে উঁচু জমি, এই যে ছেলেপান্ডা খেলতেছে দেখতে পাচ্ছেন। আশেপাশে সব বিল্ডিং, হাইরাজ বিল্ডিং আছে, বাড়িঘর আছে, তারকাম্বাড়া আছে। এটা হলো মেইন রাস্তা, একদম ২১ ফিট রাস্তা, এই যে পাকা রাস্তা হাঁটতেছে। এখান থেকে ঘুরে রাস্তাটা ২-৩ প্লট পরে। বেশ সুন্দর, এটা একটা স্কোয়ার শেপ, লম্বা টেবিল সাইজ হবে। ৩ কাঠা যতটুকু আসে, ৩ কাঠায় এতটুকু আসবে,
মাপে তো দূরে ভাই, তার মাপ ছাড়া আমি আনতে কম।
মাপে যতদূর আসে এটা ৩ কাঠা দেওয়া হবে।
টোটাল ৮ কাঠ আছে, বুঝছেন? ওই বাউন্ডারি থেকে ওই যে কোনা পর্যন্ত, ওই কোনা আর ওই যে কোনা পর্যন্ত ৮ কাঠ,
টোটাল ৮ কাঠা আছে, ৮ কাঠা থেকে এক সাইড থেকে ৩ কাঠা বিক্রি করবেন টাকার বিশেষ প্রয়োজনে।
৩ কাঠা।
যদি আপনাদের ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকতে পারেন এবং ভিজিট করার জন্য আমাদের নাম্বার একদিন আগে ফোন করে আপনারা ভিজিট করতে আসতে পারেন। দাম চাচ্ছে মালিক ২২ লাখ টাকা করে দাম চাচ্ছে। মালিকের সাথে বসে নেগোসিয়েশন করে কাগজপাতি যাচাই বাছাই করে জমিটা ক্রয় করতে পারেন। আমাদের ডানা মাথা কাগজপাতি নিষ্কণ্ঠ। তারপর আপনি ভালো ভান্ডার এবং উকিল দ্বারা যাচাই বাছাই করে আপনার জমিটা ক্রয় করবেন। যে কোনো জমি ক্রয়ের ক্ষেত্রে এগুলো দেখে আপনারা ক্রয়। এখানে মাস্টারপাড়া শাহী মসজিদ থেকে চানপাড়ার দিকে যাইতেছে রাস্তাটা, এই রাস্তা পাকা রাস্তা থেকে এই রাস্তা দিয়ে নেমে যাবেন। দেখতে পাচ্ছেন এটা, এই যে রাস্তা, অল্প একটু রাস্তা কাঁচা, বাকিটা পাকা। এই রাস্তাটাও খুব শীঘ্রই হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন। অনেক শেষ করছি। আল্লাহ হাফেজ।